আরে অহংকারী চেয়া, কি ভেবেছ মনে? আমার পুজো করবে না চম্পক নগরী? ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক না কেন ওই দর্পচারী চাঁদের কাছে আমি পুজো নিতেই হবে। এক এক করে মৃত্যু করেছিলাম তোমার ছয় পুত্রকে ওই সুপারির বাগানে, তবুও পুজো দাওনি আমায় ওই চম্পক নগরে। ওই তো সেনেকা কেঁদে কেঁদে পাগল হয়েছিল চম্পক নগরী পুত্রের সঙ্গে ধরন্তরীর ভেষ নিয়ে সনেকাকে দিয়েছিল পুত্র। তাই তো উন্মাদ হয়ে সোনার বরণডালা সাজিয়ে আমার পিতার মন্দিরে সনিকা ছুটেছে পুজো করতে। না না, আমিও আর বেশি বিলম্ব করবো না এই ময়না নগরী। এই মুহূর্তে ছুটে যাবো আমি চম্পক নগরী। দেখি দেখি সনিকা আমার পুজো করে কি না।
দেবাদি মহাদেব, তোমার আমি বহুদিন ধরে পূজা অর্চনা করছি, তাই আমার পূজা সন্তুষ্ট হয়ে তাই তুমি করেছো আমি মর্ত্যধামের প্রধান ভক্ত, তাই দিয়েছ মোরে ভুজাঙ্গ হেমস্তা। এই হেমস্থালে কালের ক্লান্তকে যতদিন হেমস্থাল আমার হাতে থাকবে মানুষ আমার কিছুই করতে পারবে। প্রভু, তোমার পুজো না করলে যে আমি জল গ্রহণ করি না, তাই হয়েছে পুজোর সময়। তবে যাও, ঘরে গিয়ে সনকাকে বলবো পুজোর আয়োজন করতে।
মা গো, দেখো না মা, আমি তো নিত্যদিনে তোমার প্রতি পুষ্পাঞ্জলি দিই, আজ সুন্দর করে পুষ্পের ডালি সাজিয়ে এনেছি তোমার প্রতি পুষ্পাঞ্জলি দেবো বলে। এসো না মা, আজ তুমি আমায় একটিবার দর্শন দিয়ে যাও। এসো গো মা, এসো।
এসো মা, আমায় তুমি দর্শন দিয়ে যাও। আজি দেবতার মন্দিরে মা অঞ্জলি যোগা দেবদাসী হয়ে মাগো পূজারি জগা। দেবতার মন্দিরে মাগো অঞ্জলি দেবদাসী হয়ে মাগো পূজারি জগা।
যা দৌড়ে গিয়ে সনকাকে বলবো পুজোর আয়োজন করতে।
স্বর্গতে আছো মা তুমি মর্তে দেহ ভর, তোমার পুজো করি মাগো মন্দিরের ভিতর।
তাহার কণ্ঠস্বর এ পুজো করে নির্জন কুঠিরে।
এসো এসো মাম নশান ফুল পানি, তোমার পূজা করি মাগো সোনাবানি আনি।
তাহার কণ্ঠস্বর এ পুজো করে
এসো এসো মাম নশান ফুল পানি, তোমার পূজা করি মাগো সোনাবানি আনি।
সনকা।
সনকা,
স্বামী,
তুমি নির্জন কুঠিরে চুপে চুপে কার পুজো করছো? লক্ষ্মী না সরস্বতীর? হ্যাঁ বলো,
না না গো প্রভু, আমি যে লক্ষ্মী সরস্বতী পুজো করছি না।
তুমি কার পুজো করছো তুমি?
ওগো জানো, আজ আমি এই নির্জন কুটিরে বসে আমি এই চম্পকবাসী মঙ্গলের জন্যে, এমনকি
হ্যাঁ হ্যাঁ বলো বলো। মঙ্গলের জন্য, আমার মঙ্গলের জন্য?
তোমার মঙ্গলের জন্য।
তুমি না প্রতিব্রতা স্ত্রী, নিশ্চয়ই আমার মঙ্গলের জন্য পূজা করবে।
ওগো জানো, আ আমার লক্ষ্মীন্দরের মঙ্গলের জন্য আমি যে আমি যে মা মনসার পুজো করছি।
কার পুজো? সনকা, বিসর্জন করো মনসার পুজো।
স্বামী,
যাকে আমি দেখতে পারিনি, যে আমার চিরশত্রু, তার পুজো করছো তুমি। বিসর্জন করো মনসার পুজো।
প্রভু, এই সব মঙ্গলের কথা যে তোমার মুখে মানায় না। যা জানো প্রভু, আমি পুজোর মন্ত্র শিখেছি, কিন্তু পুজো বিসর্জন করতে জানি না প্রভু।
সনকা, ও তুমি মন্ত্র শিখেছ, বিসর্জন করতে জানো না।
না
সনকা, তাহলে তো আমাকেই বিসর্জন করতে হবে।
স্বামী, না
হ্যাঁ, তুমি নিজ নয়নে দর্শন করো তোমার মনসার পূজা আমি কিভাবে বিসর্জন করছি।
না স্বামী না, ওগো দোহাই তোমার, না
আমার হাতের হেতার মুষ্টি দিয়ে এই মনসার আমি ভেঙে চুরমার।
না স্বামী না।
পুজো দাও, পুজো দাও আমায়। চা
কে অলক্ষ্যে থেকে মিশে বলছ যে চাঁদ পুজো দে পুজো দে মোর, কেন মোর হাত পুজো নিতে হয়েছে বেকু? দেব না দান বিনা কোনো পূজা আসেনি, আবির্ভূত আমার সর্ব
দেখো চা, আমি এসেছি।
তোমার
শিবের নন্দিনী, আজ জননী, নাম আমার দেবী মনসা।
অতীব সুন্দর। তবে আমি জানতে পারি এই মর্ত্যধামে চম্পকনগরে চাঁদ মানিকের কাছে কি অভিপ্রায় এসেছে?
চা ফুল জল দিয়ে যদি আমার পুজো করো খুবা, এই মর্ত্য দেশে আমার পুজো হইবে পূজা।
কি বললে?
একটিবার পুষ্পাঞ্জলি দাও চা।
আমি তোমার পুজো করব?
হে চা,
না, আমি তোমার পূজা করতে পারবো না। যে হস্তে পূজিয়াছি আমি শিব ব্রাহ্মণ, সে হস্তে পুজব না কারো চরণ। তুমি যাও চলে।
আমায় এইভাবে তাড়িয়ে দিও না, আমি যে বড় আশা করে এসেছি। চা শোনো চা, ফুল জল দিয়ে যদি আমার পুজো করো খুবার, ধন রত্ন দিয়ে বাড়াইবই তোমার চপ।
যা আছে ধনজন মোর ভাগ্যে জুটে আছে, তার চেয়ে অধিক বেশি আর কি হইবে? তব ধনের মোর নাহি পূজন। যাও চলে।
আরে অহংকারী চা, এতই তোমার অহংকার।
আছে অহংকার মনে,
ভুলে গেলে ভুলে গেলে ঈশানীদের কথা,
আছে তব মনে,
বাণিজ্য করতে গিয়েছিলে তুমি ওই দক্ষিণ পাতালে,
বটে।
শিক্ষবন্দি করে রেখেছিলাম তোমায় ওই চন্দ্রধরের কারাগারে।
তবু পূজা করবো না তোমারে,
চোখ চত্বরে ধন সম্পত্তি ডুবিয়েছে ওই সাগরের জলে। তাই তো বলি চাই, একটিবার একটিবার পুষ্পাঞ্জলি দাও।
বারবার বিরক্ত করো না মরে। ওরে ঠেমড় ভাতরে। আছে অহংকার মনে,
এতই তোমার মনে অহংকার, এক এক করে মৃত্যু করেছে তোমার ছয় পুত্রকে।
বটে।
এক পুত্র রয়েছে তোমার লক্ষ্মীন্দর, বিবাহ রাত্রে তো তাকে রাখিব।
আছে সপুত্র তুমি আমায় কিছুই করতে পারবে না। আমি বা দিব লোহার মেন্ড আনিব ধন্বন্তরি। এক রাত্রে কি করতে পারো? ওই
বারবার বলে বলে ঢ্যাবড়া ভাতারে, আরে অহংকারী চাঁদ, শত শত পতিতা লইয়া রহ তুমি হেথা।
বলেছি করবে,
তোমার হস্তে যদি আমি পুজো না নিতে পারি, তোমার দর্প ভেঙে আমি করব চুরমার।
তাহলে তুমি আমায় কিছুই করতে পারবে।
প্রতিজ্ঞা রইল।
আর বংশ যদি মোর হয় নির্মূল, তবে তোমার পদে নাহি দেব জল আর ফুল। আমি করলাম প্রতিজ্ঞা করিব না লঙ্ঘন, বিপদ সেজে থাকবো। যাব।